এই দেখো যাবা কই, এই তো।
ও ঠাকুমা হাত দিও না।
এটা দেখুন লাল রং যেটা বানিয়েছিলাম সেটা পুরোপুরি লাল আসেনি। আগের বছর হোলির আগে আপনাদেরকে আবির বানিয়ে দেখিয়েছিলাম, তো এই বছরের সামনে হোলি আসছে, খুবই শীঘ্রই হোলি, তো এই বছরও কিন্তু আবির বানাবো। এই বছরও প্রাকৃতিকভাবে একদম ঘরোয়াভাবে কিন্তু আপনাদের আবির বানিয়ে দেখাবো, কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই বানাবো। তো আমরা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর আগের বছর কিন্তু আপনারা ভিডিওতে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য আপনাদের জন্য এই বছর আবার আমরা আবির বানিয়ে দেখাচ্ছি।
আগের বছর আমি কিন্তু শিখে নিয়েছি, এবার আমি নাতনির সঙ্গে বানাবো আবির। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। কাঁচা হলুদটা মিক্স করে করলাম না, এইটা আমি একটু বেটেই নেই, আর গন্ধটাও আমার কাছে খুব ভালো লাগে, তাহলে আমি একটু বাটি।
একটা সাদা ন্যাকড়া নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে এই যে গাজরটা পেস্ট করে এনেছি, এই রসটা এখন এর ভেতর চিপে নেব। দেখো ঠাকুমা,
কি সুন্দর কালার এসে।
হ্যাঁ পুরো অরেঞ্জ কালার চলে এসেছে,
হুম,
আর লাগবে না, এতেই হয়ে যাবে।
হবে
হুম, এবার এই বিটটা রসটা বার করে নেব।
খাটি।
হুম,
ঠাকুমা এক চুমুক দিয়ে নাও।
তুমি দাও, তুমি খাও তো একটু।
ওরা একটু খাওয়াই দাও।
এই দেখুন আমি কিন্তু ফেলি নাই, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়া আমি রুটি করব। পেঁয়াজ তো দেবো না, এটা গাজরের ছিবড়া, এটা বিটের ছিবড়া, খেতে ভালো লাগবে।
ও ঠাকুমা এটা কি জিনিস ফেলোনি?
এর মধ্যে একটু জল দিয়ে দিই। কাঁচা হলুদের কি সুন্দর গন্ধ বেরিয়েছে ঠাকুমা।
হুম,
দেখুন তিনটে কালার বানিয়েছি, একটা হলুদ হয়েছে, একটা হচ্ছে এটা গোলাপি হবে, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখুন এবার আবির বানাতে বসে পড়েছি আমরা। আর আবির বানানোর জন্য যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট। তো আজকে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে অ্যারারুট নিয়েছি। কর্নফ্লাওয়ারের অনেক দাম বেড়ে গেছে, ওই জন্য আর কর্নফ্লাওয়ার নিইনি আমরা।
আমার ঠাকুমা কেপটে।
এবার আগের বার কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছিলাম, আমার ঠাকুমার অনেক কষ্ট হয়ে গেছিলো, তো ঠাকুমা এবার বলেছে অ্যারারুট দিয়ে বানা, মুখেই তো মাখবো, নষ্ট করবো না টাকাগুলো। তো এটা অ্যারারুট নিয়েছি। অ্যারারুট প্রথমে দিয়ে দিচ্ছি, চার চামচ মতো দেবো অ্যারারুট।
এবার আমিও বানাই। আমার নাতনি আমারে কেপটে বলে, হুম, আমি বলে সারা জনম কষ্ট করছি, এখন একটু গুছিয়ে খেতে হয় না।
এ আমি কিন্তু বলিনি কিপটা ঠাকুর।
তা
চার চামচ মতো দাও ঠাকুমা, ওতেই হয়ে যাবে। তুমি তো হাতা নিয়ে বইছো। হ্যাঁ হয়ে যাবে তো।
হুম,
এবার এই গাজরের রসটা এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে মাখবো, একেবারে একেবারে পুরোটা দেবো না, আগে মাখতে মাখতে বুঝবো, তারপরে একটু লাগবে। এই দেখুন অলরেডি জমতে শুরু করে দিয়েছে। এই দেখুন ঠাকুমা, এটাও মনে হয় হলুদ কালারই আসবে জানো তো।
তাই
হ্যাঁ মনে হচ্ছে দেখে, দেখো তাহলে একটা একটু মনে হয় ডিপ হলুদ আসবে, একটা একটু হালকা হলুদ আসবে, ওরকমই। ও গাজরটা দিলাম, ভাবলাম অরেঞ্জ কালারটা আসবে। এই দেখুন একটা থালা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, আর কিচ্ছু করতে হবে না।
এবার এটা রোদে দিয়ে রাখতে হবে তো?
হ্যাঁ এবার এটা রোদে দিয়ে শুকাতে হবে। সব কটা বানিয়ে নিই, তারপর একসাথে শুকাবো।
এইবার আমি বানাই।
ঠাকুমা এটা কি কাঁচা হলুদ তাই তো?
হুম,
হুম, তোমারটাও তো ঠাকুমা হলুদ কালারই আসছে।
হ্যাঁ,
না, এই হলুদের কালারটা আর এই হলুদের কালারটা আলাদা আছে।
আলাদা আলাদাই আছে।
আচ্ছা
এইটা হলুদ দেখ।
এটা হচ্ছে কাঁচা হলুদটা। হুম
হুম
ঠাকুমা তাড়াতাড়ি বানাও, বুঝতে পারলে?
হুম,
তারপর ছোট ছোট প্যাকেটে ভরবো, তুমি আর আমি বিক্রি করতে যাবো। হ্যাঁ
তুমি যাবা কোন দুঃখে, আমি যাব।
ওই তো আমি আর তুমি বলবো ঠাকুমা আর আবির,
হ্যাঁ প্যাকেটের গায়ে নাম লিখে দেবো।
Appayan এর আবির।
আমাদের বাড়িতে কিন্তু এখন আবির কেনা হয় না জানো, মানে হ্যাঁ শুধু ঠাকুরের জন্য নিয়ে আসে বাবা একটু, তাছাড়া এই আবির দিয়ে আমরা কাজ চালিয়ে দিই পুরো হোলি।
আমরা কি এখন বানাই নি।
বাড়িতে বানাতে জানলে আবার কিনতে হয় বলো ঠাকুমা?
না, আমরা তো আর কিনবো না। দেখুন আমিও বানিয়ে ফেলছি,
হুম, কিন্তু তোমার আবিরটার গন্ধটা ভালো লাগছে ঠাকুমা।
ভাল লাগছে না?
হুম, এটা দিয়ে ওটা বেশি ভালো লাগে।
দেখ আমারটা হলুদ, তোরটা
আমারটা পুরোপুরি কমলা কালারটা আসেনি।
আছে অনেক।
এই নাও। এবার বিটের রসটা দেবো, এটা দিলে কিন্তু পিঙ্ক কালারটা আসে। দেখুন এটা আমার হয়ে গেছে, আর এটা কিন্তু শুকাতে একদম বেশি সময় নেবে না, অলরেডি এখনই প্রায় টানার ভাব চলে এসেছে।
রাত্রিরে পাকা হাওয়া শুকিয়ে যাবে।
এতক্ষণ তো আপনাদেরকে প্রাকৃতিক উপায়ে কিভাবে আবির বানাবেন সেটা দেখালাম, এখন আর একটা উপায় দেখাবো, আরো সহজ উপায়, যাতে আপনারা আরো তাড়াতাড়ি আবির বানিয়ে ফেলতে পারেন। তো এর জন্য কি লাগবে বলুন তো আমাদের? এই দেখুন বাজারে কিনতে পাওয়া যায় ফুড কালার, এই যে এরকম প্যাকেটেও পাওয়া যায় বা এরকম কৌটোতেও পাওয়া যায়। এই ফুড কালারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আবির বানানোর জন্য, এটা দিয়ে কিন্তু আরো তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি ফুড কালার দিয়ে আবিরগুলো আর একটা বানাবো। এই যে অ্যারারুট নিয়ে নিয়েছি, এখন এর ভেতর ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন ফুড কালার, এটা একটু জমে গেছে ফুড কালারটা। এখন অল্প অল্প করে জল দিয়ে মেশাবো।
এটা তো কাঁচা আমের কালার হচ্ছে।
হুম, কে বেশ ঠাকুমা এইমাত্র বলছিল না কালার আসবে না।
হুম
দাও ঠাকুমা অল্প একটু দাও, হুম, আর একটুখানি দাও, সামান্য একটু দাও। থাক। এটা ফুড কালার দিয়ে বানানো, দেখুন এটার কালার দেখুন একদম কাঁচা আমের কালার চলে এসছে।
হাত দেখা,
নাও ঠাকুমা,
এখানে সব স্টোর করা হচ্ছে।
এগুলো সব এখন রোদে যাবে। একটা কালার বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে লাল কালার বানাবো।
এটা কি কালার আসবে?
না, লাল কালার তো আসার কথা, এটা রেড ফুড কালার, কিন্তু রেড আর হোয়াইট মিলে কেমন একটা পিঙ্ক পিঙ্ক কালার চলে আসছে। আর একটু ফুড কালার দিয়ে দিই বলো ঠাকুমা, তাহলে ভালো লাল কালারটা আসবে। একটু দিয়ে দিই,
না, এটা লাল লাল কালার আসছে।
আসছে?
হুম,
তাহলে মা তোমার ফুড কালারটা ভালো আছে।
দেখুন পাঁচটা কালার বানিয়ে নিয়েছি, আর একটাই কালার বানাবো, ওটাই লাস্ট আমাদের। লাস্ট একটা বানাবো, এটা হচ্ছে নীল কালার বানাবো, এর জন্য একটু ব্লু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আর একটা কালার হয়ে গেল, এটা পার্পেল কালারটা এসছে, কিন্তু এটা কিন্তু নীল ফুড কালার ছিল, সাদার সাথে মিশে পার্পেল কালার চলে এসছে। এগুলো যাই একটা একটা করে মেলে দিয়ে আসি।
ঠাকুমা এখন রোদ পাবে?
হুম, এই যে মন্দিরে
সিঁড়িতে রোদ আছে। হ্যাঁ না,
থাক।
শুকা
হ্যাঁ, কালকের দিনেই শুকিয়ে যাবে। আপনারা আসুন সব। কালকে আবির রোদ্দুরে দিয়েছিলাম না, রোদ চলেই গেছিলো, ঘরে আনছি শুকাইয়ে গেছে। এখন আবার রোদ্দুরে দিছি, দেখুন ঝরঝরা হয়ে গেছে। আসুন দেখাই। এই দেখুন ফেটে ফেটে গেছে, এই দেখুন, দেখেছেন? এই দেখুন রাত্রিরেই শুকিয়ে গেছে, আর সকালে তো একদম ফেটে ফেটে গেছে। হুম, এই দেখুন, দেখছেন একদম ঝরঝর হয়ে গেছে। এইবার আমি মিক্সচার একটু গুঁড়ি করে নিয়ে নেই, তারপরে এই দেখ, হ্যাঁ দেখেছো রোদ্দুরের কতই রাত্রি শুকিয়ে গেছে।
তাহলেই আবির হয়ে যাবে।
এই দেখো, দেখছো উঠে কি সুন্দর, দেখো। না এখন নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আয় না একটু থালাটা নিবি, আয়।
শুকায় গেছে ঠাকুমা?
ও কি আনন্দ। হ্যাঁ, আর আবির কিনবো না, এইবার আবির বানাবো বছর বছর।
চলো নিয়ে চলো। গরুটাকে কি খেতে দেওয়া হয়নি?
মার কাছ থেকে নিচে না, এই রাস্তা হয়েছে সার।
দেখুন কি সুন্দরভাবে সব শুকিয়ে গেছে আর উঠেও গেছে। এই দেখুন, এই কালারটা ঠাকুমা দারুণ হবে জানো তো।
হুম হুম, এটাই ভালো হবে।
আবিরগুলো তো গুঁড়ো করবো, এবার আবিরের দেখবেন একটা খুব সুন্দর গন্ধ থাকে, তো ওর ভেতরে ওটা ফ্রেগনেন্স দেয়, কিন্তু আমাদের কাছে ফ্রেগনেন্স নেই, তাই জন্য এই দেখুন এখানে একটা ছোট্ট পাউডারের কৌটো নিয়েছি। আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, দেবেন, দেখবেন আবিরে খুব সুন্দর গন্ধ হবে। এইভাবে সবকটা আমরা গুঁড়ো করে এনে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবকটা আবির আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি বাটিগুলো কিন্তু একে একে পরপর সব সাজিয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু আবিরগুলো সব ঢেলে নেবো বাটিগুলোর মধ্যে। আবিরে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দেখো ঠাকুমা পাউডারের।
এ পাউডারের যা গন্ধ না, হিব্বি। দেখ কেনা আবির, আর আমি বানাবো এখন, এখন আর কিনবো না।
হ্যাঁ
ও
দেখো ঠাকুমা দারুণ লাগছে গন্ধটা।
হিব্বি লাগছে, হিব্বি। দেখেছিস? কিনা তো আর আমি আনি বল।
হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর, কি গন্ধ দেখ। এই দেখুন এরকম করে দেবো।
এটা দেখুন লাল রং যেটা বানিয়েছিলাম সেটা পুরোপুরি লাল আসেনি।
কিন্তু কালারটা দেখ খুবই মিষ্টি লাগছে।
হ্যাঁ খুবই সুন্দর লাগছে কালারটা দেখতে, যেই কালারটাই আসুক। এটা একটা বেবি পিঙ্কের মতো কালার এসছে। এই যে হলুদ কালারটা করেছি এটা কিন্তু ওই কাঁচা হলুদ দিয়ে যেটা বানিয়েছিলাম ওটা। এটা হচ্ছে বিটরুট দিয়ে যেটা বানিয়েছিলাম সেই পিঙ্ক কালারটা, এটা একদম ন্যাচারাল এসছে। এটা হচ্ছে ফুড কালারটা দিয়ে করা, নীল ফুড কালারটা। কিন্তু এটা কি কালার এসছে ঠাকুমা, এটা কি কালার বলবো? পুরোপুরি বেগুনিও বলা চলে না বা নীলও বলা চলে না, কিছু একটা কালার এসছে, বাট সুন্দর কালারটা।
না
এটা হচ্ছে কাঁচা হলুদের যেই আবিরটা করেছিলাম ওটা। আমি তখন ওটা কাঁচা হলুদ বলেছিলাম, কিন্তু তারপরে এটার গন্ধটা দেখলাম, এটা কাঁচা হলুদের গন্ধ। আর এটা যেটা করেছিলাম এটা হচ্ছে গাজরের রস দিয়ে করেছিলাম, আর এটা হচ্ছে কাঁচা হলুদ দিয়ে। আর কিছুদিন পরেই কিন্তু হোলি আসছে, আর আজকে কিন্তু আমরা হোলি খেলবো। তার কারণ হচ্ছে যেহেতু আজকে আমরা আবির বানিয়ে ফেলেছি, আর আবির বানিয়েছি একটু হোলি খেলবো না সেটা তো হয়ই না, মনটাও ভালো লাগবে না। তো আজকে আমরা আজকে থেকেই শুরু করব রং খেলা। তো আজকে এই ঠাকুমাকে দিয়েই উদ্বোধন করব।
আজকে ঠাকুমারে শুরু।
তো ঠাকুমা এই রংটাই প্রথমে একটু দিই, এটা কাঁচা হলুদ দিয়ে করেছি ঠাকুমা গো।
হুম দে। ও হুম হুম
দাঁড়াও সবুজটা দিই।
হুম। <laughs> এইবার আমি তোর মুখে দেবো, এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ, এই দেখো, এই তো আমার নাতনির আমি সাজাচ্ছি।
ঠাকুমা চন্দন বানাচ্ছে আমাকে।
সব কালার দেবো, সব কালার দেবো। হ্যাঁ, খেলবো হলি রং দেবো না, তাই কখনো হয়? হ্যাঁ, এইবার দেবো কাকে বলো?
এইবার এইবার আমাদের ক্যামেরাম্যানকে।
হুম, ক্যামেরাম্যানের ভূত করে দেবো।
ওটাকে ভাই মাখবো মাখবো পরে মাখবো,
হুম, আসো তাড়াতাড়ি, ধর ক্যামেরা শিগগির।
আগে ভিডিওটা শেষ করো।
তো আজকে আপনাদের একটা দারুণ ভিডিও করে দেখালাম। আপনারা এই বছর হোলি খেললে, হ্যাঁ আপনারা এই বছর হোলি খেললে অবশ্যই কিন্তু বাড়িতে আবির বানিয়ে খেলবেন।
এইবার উড়ে একটু না, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই দেখো হোলি খেলছি, হোলি, এই হোলি খেলছি। হ্যাঁ, আর আপনারা দেখুন ক্যামেরাম্যানের কি করি আমি।
ওটা অল্প করে মাখাবে।
হ্যাঁ, এই তো, হ্যাঁ
ঠাকুমা ভালো করে মাখাও, ভূত বানাও ঠাকুমা, যে যা আছে সব মাখিয়ে দাও।
না না ওরা মাখাবো।
হ্যাঁ গো ঠাকুমা,
হ্যাঁ, সব কালার দেবো। আরে দাড়ি।
কত দিচ্ছ তুমি? দাও।
আচ্ছা,
ঠাকুমা পুরো ভূত বানায় দাও।
দেখেছেন কি করে যে আমাকে। দাঁড়া হাত দিও না।
হ্যাঁ।
এই দেখো যাবা কই, এই তো।
ও ঠাকুমা হাত দিও না। দেখেছেন আমাকেও ছাড়লো না। দাঁড়াও আমি তোমাকে একটু দিই। তো হ্যাপি হোলি ঠাকুমা, তুমি এরকম যুগ যুগ জিও, আরো আশীর্বাদ দিও, সবাই যেন খুব ভালো হয়, ভালো থাকে।
হুম, সবাইকে আমি আশীর্বাদ দেই, বছর বছর জন্য ভালো কাটে, ভালো থাকে, ভালো হোলি খেলতে পারে, রাধা কৃষ্ণের চরণের জন্য আবির দিতে পারে।
আমি ঠাকুমার পায়ে দিতাম আজকেই, যেহেতু আজকে হোলি নয় ওই জন্য আজকে আমি দেবো না।
না না না, হুম।
তো যাই হোক, হোলির দিন অবশ্যই দেবো। তো আপনারা সবাই সুস্থভাবে হোলি কাটাবেন। আর দারুণ জিনিস দেখালো, এবছর একটা নতুন কিছু দিয়ে হোলি খেলুন, দেখবেন খুব ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।